নমস্কার বন্ধুরা, RINKUR RANNAGHAR-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এত গরমে ডাক্তাররা পরামর্শ দিচ্ছেন পান্তা ভাত খেতে। তাই পান্তা ভাতের সাথে খাওয়ার জন্য আজ আমি তৈরি করব আলুর পকোড়া। যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, তাই খুব কম ঝামেলায় এবং খুবই টেস্টি একটা রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। এটা শুধু পান্তা ভাতে নয়, বিকেলের স্ন্যাক্স হিসেবেও কিন্তু খুবই মুখরোচক একটা রেসিপি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভীষণই ভালো লাগবে। আর কিভাবে এটা তৈরি করব সেটা দেখার জন্য আমার সাথে শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল। pokora তৈরির জন্য এখানে আমি 5টা মিডিয়াম সাইজের আলু নিয়েছি। এখন আলুগুলো থেকে খোসা ছাড়িয়ে নেব। সব আলুগুলো থেকে খোসা ছাড়িয়ে এখন এগুলো ধুয়ে নেব। এইভাবে ধুয়ে না নিলে আলু কিন্তু লাল হয়ে যাবে, আর সেই লালটা কিন্তু সহজে সাদা হয় না যতই আপনি ধুন না কেন, কারণ আলুতে কিন্তু প্রচণ্ড কষ থাকে। ভালো করে ধুয়ে নিয়ে একটা গ্রেটার দিয়ে আলুগুলো গ্রেট করে নেব। আপনারা চাইলে এটা কিন্তু হাতেও খুব মিহি করে কুচিয়ে নিতে পারেন, তবে এইভাবে নিলে খুব তাড়াতাড়ি আলুটা গ্রেট করা হয়ে যায়। এখন আলুগুলো বেশ ভালো করে ধুয়ে নেব। যেহেতু আলুর মধ্যে প্রচণ্ড কষ থাকে, তাই এটা বেশ পরিষ্কার করে বারে বারে জল পাল্টে ধুয়ে নিতে হবে। এরপর এটা আমি মুঠো করে জলটা ঝরিয়ে নিচ্ছি। সব আলুগুলো থেকেই আমি এইভাবে জলটা ঝরিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে এক এক করে দেব দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। আপনারা চাইলে পেঁয়াজটা এখানে না দিয়েও করতে পারেন, তবে পেঁয়াজটা দিলে খুব টেস্ট হয়, ওই জন্যই আমি এখানে দিলাম। দেব কয়েকটা কাঁচা লঙ্কা কুচি, দিচ্ছি এক মুঠো ধনে পাতা কুচি। এরপর বাইন্ডিংয়ের জন্য দেব 2 চা চামচ ময়দা, দিচ্ছি 2 চামচ কর্নফ্লাওয়ার, সাথে টেস্টের জন্য দেব 1 চা চামচ ভাজা জিরে গুঁড়ো। ঝালের জন্য দিলাম হাফ চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন সব কিছু একসাথে মিশিয়ে নেব। মেশাতে মেশাতে বলি বন্ধুরা, আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা এই রকম নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর আপডেটটি আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। এর সাথে সাথে আমার পুরনো বন্ধুদের আমার পাশে থাকার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবে মেশানোর সময় একদমই জল দেওয়ার প্রয়োজন হয় না, কারণ আলু ও পেঁয়াজ থেকে অলরেডি জল বেরোতে শুরু করে আর তাতেই মাখাটা খুব সুন্দর হয়ে যায়। একটু আঠালো আঠালোভাবে আমি এখানে মাখিয়ে নিয়েছি। এটা মেশাতে মেশাতে গ্যাসে একটা কড়াই বসিয়ে সাদা তেলের পরিমাণটা একটু বেশি দিয়ে হালকা গরম করে নিয়েছি। তেল হালকা গরম হলে পেঁয়াজির মতো করে গোল গোল শেপ করে তেলের মধ্যে আলুর পকোড়াগুলো দিয়ে দিচ্ছি। প্রথম দিকে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে ভাজবো, শেষের দিকে হাই ফ্লেমে পকোড়াগুলো ভেজে নেব। একদমই প্রথম থেকে হাই ফ্লেমে ভাজলে আলুর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। পকোড়াগুলো দিয়ে সাথে সাথেই কিন্তু উল্টাবো না, খানিকক্ষণ বাদে এগুলো আস্তে আস্তে করে উল্টে নেব। এগুলো একটু পাতলা পাতলা করে দিলে ভাজাটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। পকোড়াগুলো একটু লালচে কালার হলে তবেই আমি উল্টে পাল্টে এগুলো নামিয়ে নেব। খেতে কিন্তু এটা খুবই মুখরোচক হয়। আপনারা কিন্তু অবশ্যই এটা বানিয়ে আমাকে কমেন্টে জানাবেন কেমন হলো এগুলো খেতে। লাল লাল করে ভাজা হলে এগুলো আমি নামিয়ে নিলাম। আরও কিছু আলু মাখা রয়েছে, সেগুলো ওই একই প্রসেসে আমি ভেজে নিচ্ছি।
বন্ধুরা, এটা এতটাই টেস্টি হয় যে একটু বেশি করে না বানালে এটা কিন্তু ভাগে পাওয়া মুশকিল হয়ে যাবে। গরমের দিনে পান্তা ভাতে বা ডাল ভাতের সাথে খেতে যেমন এটা ভালো লাগে, তেমনি স্ন্যাক্স হিসেবেও ভীষণই একটা মুখরোচক খাবার। এটা বানাতে যেমন সময় কম লাগে, তেমনি উপকরণও কিন্তু অনেক কম লাগে, তাই এটা ঝটপট তৈরি করে নেওয়া যায়। পকোড়াগুলো মোটামুটি আমার সবই ভাজা হয়ে গেছে। একটু লালচে কালার হলে দেখতেও যেরকম ভালো লাগে, তেমনি কিন্তু এটা বেশ মুচমুচেও হয়। আলুর পকোড়াগুলো সব ভাজা হয়ে গেছে। এখন এগুলো আমি নামিয়ে পরিবেশন করব পান্তা ভাতের সাথে। দেখুন, পকোড়াগুলো দেখতেই মনে হচ্ছে কতটা ক্রিপসি হয়েছে। একটা ভেঙে আপনাদের দেখাচ্ছি, এর ভেতরটাও কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আপনাদের নিশ্চয়ই আজকের আমার রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দিন আপনার পরিচিত মানুষদের কাছে। সাথে আপনাদের মতামত জানাতে কিন্তু একদমই ভুলবেন না। এখন তাহলে আসি বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই।